এই জায়গাটা আল্লাহ তাআলা কি বলছেন একটু ভাবতে হবে। প্রবৃত্তির অনুসরণ আজকে আমরা করছি, মন যা চাচ্ছে তাই আমরা করছি। আজকে যেমন বিশ্ব মোড়লরা তাদেরকে যা ভালো লাগছে তাই করছে, আজকে যেমন আমাদের সরকার বাহাদুররা যা খুশি তা করছে, আজকে আমাদের নেতৃস্থানীয় দায়িত্বশীলরা যা খুশি তা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। অনুরূপভাবে আমি কোনো অংশে কম নই, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাকে যা করতে বলেছেন সেটাও আমি সবসময় যথাযথভাবে করছি না। আমার ইচ্ছে হলে আমি নামাজ পড়ছি, ইচ্ছে হলে আমি সত্য কথা বলছি, ইচ্ছে ইচ্ছে হলে আমি ন্যায়ের প্রতি অটুট থাকছি, ইচ্ছে হলে নিজের সুবিধা মনে করে নিজেকে যেভাবে মন চান চাইছে সেভাবে আমি নিজেকে চালিয়ে নিচ্ছি। তাই আজকে সংক্ষিপ্ত সময়ে একাধিক পর্ব আছে। আজকে প্রথম পর্ব আমরা জানবো প্রবৃত্তির অনুসরণে ইসলামী শরীয়ত করণীয় কি বলেছেন আর কোন কোন জায়গায় বর্জন করতে বলেছেন, সেই দিকগুলি এখানে কিছু নোট করা আছে, আমরা একটু খেয়াল করে জানবার চেষ্টা করব। প্রথমে বলা হচ্ছে প্রবৃত্তি এমন একটা জিনিস, এটি হচ্ছে পৃথিবীর জাগতিক জিন্দেগিতে সকল ফিতনা ফাসাদ সৃষ্টির মূল একটা কারণ। মন আপনার চাইতেই পারে এখন একটু ঘুমাবো, মন চাইতেই পারে এটা খাবো, এটা করবো, এটা দিব, তো সেটাকে আমি কোন মানদণ্ডে মূল্যায়ন করার চেষ্টা করব? আমি যে জীবন ব্যবস্থায় বিশ্বাসী, মাঝে মাঝে ক্লাসে গিয়ে দেখি কেউ একই সাথে বসে আছে, কেউ খ্রিস্টান ধর্মাবলম্বী, কেউ হিন্দু ধর্মাবলম্বী, কেউ বা মুসলিম, বৌদ্ধ দুই একবার ছিল, দুই এক বছর পেয়েছি। তখন মনে হয় আল্লাহ এই দুটো সৃষ্টি একই রকম, কিন্তু বিশ্বাসের পার্থক্যটা কত কঠিন। মাঝে মাঝে কখনো আলোচনার অনুকূল পরিবেশ তৈরি করে বলে ফেলি অধিকাংশ সময় যে লক্ষ্য সবার এক আর পৃথিবীর সৃষ্টিকর্তা একজনই আছেন, কিন্তু আমরা কোন এক অজানা কারণে পিতামাতা আমাদেরকে, আমাদের শিক্ষা গুরুরা, ধর্মগুরুরা এবং শিক্ষা ব্যবস্থা যারা নিয়ন্ত্রণ করে সেসব সরকার বাহাদুররা আমাদেরকে বিভিন্ন বিভাজনের সুযোগ করে দিয়েছে। তো প্রিয় উপস্থিতি, বলছিলাম ফিতনা ফাসাদের সব থেকে বড় যে সৃষ্টি করে সেটি হচ্ছে প্রবৃত্তির অনুসরণ। আর এটার ব্যাপারে বিভিন্ন মনীষীর কিছু তাদের ধারণা বলেছেন, সেটা আমরা জেনে বুঝে আমল করার চেষ্টা করব। এছাড়া কোরআন হাদিস যা বলে, আবু হাজেম রাহিমাহুল্লাহ বলেছেন হিলিয়াতুল আউলিয়া পৃষ্ঠা নম্বর দুইশো একত্রিশ খণ্ড নম্বর তিন, তিনি বলেছেন প্রবৃত্তি এমন একটা কঠিন জিনিস, এটার ব্যাপারে অনেক কথা আছে, এটা বলতে তো সময় নেই, শর্ট করে বলতেছি আমি, যে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারলে সফলতা আছে, এটা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে ব্যর্থতার গ্লানি ইহকাল এবং পরকাল আপনাকে আমাকে সবাইকে বহন করতে হবে। তিনি তার ভাষায় বলেছেন কাতিলুল হাওয়াকা আশাদ্দু মিম্মা তুকাতিল আদুবিকা, তোমার চরম শত্রুকে তুমি পরাভূত করতে, তার বিরুদ্ধে লড়াই করতে যতটা না শক্তি তোমাকে ব্যয় করতে হবে, তার চাইতে তোমাকে তোমার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণের জন্য বেশি শক্তি তোমাকে ব্যয় করতে হবে। তাহলে একজন আউলিয়া, ওলিয়া আউলিয়ার মন্তব্য কি? কোরআন হাদিস পরে নিয়ে আসতেছি আমি। তিনি বলছেন চরম শত্রুকে পরাভূত করতে গেলে যতটা লড়াইয়ের প্রয়োজন হয়, অস্ত্র শক্তির দরকার হয়, আবার মনস্তাত্ত্বিক লড়াইয়ের দিকে এগিয়ে যেতে হয়, তার চাইতে অনেক বেশি আসাধ্য শব্দটি আরবি ভাষায় অধিক কঠিন, অধিক শক্তিশালী। এর চাইতে বেশি শক্তিশালী তোমাকে লড়াই করতে হবে নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার জন্য। তাহলে সহজেই বোঝা যাচ্ছে এই প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করা এটি ইসলামের শরীয়তে একটি ইম্পর্টেন্ট দিক, যেটার ব্যাপারে আমরা অনেকেই ধারণা রাখি না। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলেছেন, ইয়া নাফসি তুবি ফাইনাল মাউতা কাদ হানা, হে আমার আত্মা, তুমি তো তোমার মন মতো অনেক কিছু ভাবছো, অনেক কিছু দেখছো, অনেক কিছু বলছো, অনেক কিছু ভোগ করছো, কিন্তু তুমি তওবা করো, এদিকে বারবার নিজেকে নিবৃত করিও না, জড়িয়ে ফেলিও না, কারণ ফাইনাল মাউতা কাদ হানা, মৃত্যু অতি সন্নিকটে। সুতরাং তুমি তোমার চাওয়া পাওয়া থেকে ফিরে এসে তওবা করো। ও আসিল হাওয়া ফাল হাওয়া মা জালা ফাতানান, সুতরাং তুমি তোমার প্রবৃত্তির চাওয়া পাওয়াকে নিয়ন্ত্রণ করে চলো, কারণ এটি খুব সহজে মানুষকে আত্মরক্ষা করতে না পারলে ধ্বংসের দিকে ঠেলে দেবে। তাহলে তার অভিব্যক্তিটি কি হলো? যে হে প্রবৃত্তি, হে মন, আমাদের প্রত্যেকেরই বলা উচিত, এখন বলা উচিত, পরেও কথা, এই কথাটা সামনে রেখে আমাদের দুনিয়ার জীবনের কার্যগুলি যা করব, যেখানে বলবো, দেখবো, সেখানে ভাবা উচিত। হে আত্মা, তুমি তওবা করো, কারণ মৃত্যু অতি সন্নিকটে। আর তুমি তোমার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করো, কারণ যদি যতক্ষণ তুমি এটা করতে পারবে না ততক্ষণ তুমি ধ্বংস হয়ে যাবে। এটা বিভিন্ন অর্থে আমরা পেয়েছি। মূলত প্রবৃত্তি মানে মন যা চায় সেটা বৈধ পন্থা হতে পারে, অবৈধ পন্থা হতে পারে। বৈধ পন্থায় কি বলবেন? আপনার একটি বাড়ি আছে, মাথা গোঁজবার ঠাঁই আছে, দুটি সন্তান, তার জন্য দুটা ঘর নির্মাণের জায়গা আছে, কিন্তু এটাতে পরিতৃপ্ত না হয়ে আমি অধিক হারে যখন পৃথিবীকে এটাকে আরো বৃদ্ধি করার চেষ্টা করব, এটা প্রবৃত্তিকে অনুসরণ। খাওয়া বৈধ আছে, সেটা লিমিটেশন ইসলাম দিয়েছে, তো সেটাকে আমরা নিয়ন্ত্রণ রেখা পার করে দিয়ে অতিরিক্ত নিজেকে খাওয়ার চেষ্টা করি। আপনার কথা বলার স্বাধীনতা আছে, তাই বলে বলতে বলতে আপনি বলতেই থাকবেন, আপনি এটারও একটা নিয়ন্ত্রণ রেখা আছে। সুতরাং এটি বৈধ পথে যেমন হতে পারে সীমানা সীমালঙ্ঘন, অনুরূপভাবে যেটার ব্যাপারে অনুমোদন নেই সেটা তো অনুমোদন ছাড়াই কখনোই করা যাবে না, দুইভাবে হতে পারে।
কোরআন মাজিদে সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এ ব্যাপারে বলেছেন, কোন রকম শর্ত ছাড়াই আল্লাহ প্রবৃত্তির অনুসরণ করতে নিষেধ করেছেন। কোনো শর্ত নাই, মন যা চাইবে তা তুমি করতে পারবে না, এ ব্যাপারে নিষেধ করা হয়েছে। তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ও সকল বান্দা যারা ঈমান এনেছো। প্রিয় উপস্থিতি, লক্ষণীয় বিষয়, আল্লাহ কিছু আদেশ করবেন এখানে, কিন্তু ইমানদার বলে ডাকলেন কেন? তাহলে ইমানের দাম দরজায় দাঁড়িয়ে আছে কারা, কারা ইমানদার বলে পরিচিত, এই বিষয়টা তো আমাদের জানা দরকার। ইমান কাকে বলে? সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের রিজিক দিচ্ছেন, আপনাকে আমাকে তিলে তিলে বাঁচিয়ে রেখেছেন, রিজিকের ব্যবস্থা করছেন, তিনি সুস্থ রাখার ব্যবস্থা করেছেন, তিনি উত্তরোত্তর বৃদ্ধি করছেন। আপনার প্রয়োজন মতো আপনি যা চাইছেন, যে ফসল উৎপাদনের চেষ্টা করছেন, তার ফল আল্লাহ দিচ্ছেন। গৃহ নির্মাণ করতে চাইলে আল্লাহ আপনাকে সাপোর্ট দিচ্ছে। অর্থাৎ আল্লাহ আপনাকে জিন্দা করে রেখেছেন, আপনাকে সুযোগ সুবিধা দিচ্ছেন, আপনাকে তার হুকুমে বেঁচে আছেন, তার হুকুমে পৃথিবী থেকে চলে যেতে হবে। এই আস্থাটা শক্তিশালী করতে হবে। নবী রাসূল এসেছিল, তার পক্ষ থেকে গাইডলাইন এসেছিল, ফেরেশতারা আছে, আমাদের মৃত্যুর পর পুনরুত্থিত হতে হবে, ভাগ্যের ভালো মন্দ আছে, এটি আমি চেষ্টা করলে হয়তো মন্দ থেকে বাঁচতে পারবো। এ সকল মৌলিক বিষয়গুলিকে বিশ্বাস করে যারা অটুট থাকবে এদেরকে ইমানদার বলা হয়। তাহলে এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে যারা এই সাতটি মৌলিক বিষয়ে বদ্ধপরিকর, নিজেদেরকে সর্বদাই এই পথে বিশ্বাসের উপর অটল থাকার ব্যাপারে সর্বদা সচেষ্ট থাকে, চলতে উদ্গ্রীব থাকে, আগ্রহী থাকে, এটা নিয়ে চিন্তা করে, তার মাঝে এটা সবসময় একটা প্রেষণা সৃষ্টি করে, চাপের সৃষ্টি করে। জোহরের রক্ত হলে আসর কখন পড়বে এটার জন্য তার মনের মধ্যে সর্বদাই একটা বিচলিত ভাব থাকে। আসর হয়েছে, মাগরিবের আগে তার কাজ শেষ করতে হবে, আজান হলে মসজিদে যাবে, এটা তার ফিকির থাকবে। কাজ এবং কথা করতে গিয়ে সে ভুল করবে না, কারণ তাকে জবাবদিহি করতে হবে। সে কোনো কিছু নিতে গিয়ে দুর্নীতি অসৎ পথ অবলম্বন করবে না, এ ব্যাপারে শাস্তির কথা কোরআন হাদিসে আছে। আর যাবতীয় যা করছি তা মৃত্যুর পরে আমাকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। তাহলে এই চিন্তা যদি চেতনা বোধ সবার মাঝে থাকে, তাহলে বলুন তো এই লোকগুলি বা এই লোক লোকটা কি ভুল করতে পারে? আর এই যারা করতে পারে না, এই সমস্ত লোককে আল্লাহ তাআলা উল্লেখ করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ইমানদার তারা শোনো, কুনু কাওয়ামিনা বিল কিসতি, তুমি ন্যায় পরায়ণতার ক্ষেত্রে তুমি আল্লাহর সাক্ষী স্বরূপ দাঁড়িয়ে যাও। ওয়ালাউ আলা আনফুসিকুম, যদিও কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে তোমার নিজের বিরুদ্ধে চলে যায়।
এরকম দু চারজন অপরাধের সাক্ষী আপনারাও নিজেরা আছেন। কোন অপরাধীকে দেখবেন অপরাধ করার পরে প্রশ্ন করলে সে অকপটে স্বীকার করে, মানে এটি তার নিজের বিপক্ষে চলে গেল, তার এই ইনসাফটা, আদলটা, তার বিচারটা বললো স্যার আমি ভুল করেছি, এটা আমি নিজেই চুরি করেছি অথবা বলে ফেলেছি। তাহলে কি হলো? সে নিজের পক্ষে বিপক্ষে নিজেই বিচার ব্যবস্থা, সঠিক বিচার ব্যবস্থা কায়েম করলো। আবার এরকম ক্ষেত্রে স্যার ওয়াল ওয়ালিদাইন, অথবা তার পিতামাতার বিপক্ষে গেলেও সে সত্য কথা বলে। ওয়াল আকরাবিন, তার নিকটাত্মীয়ের বিরুদ্ধে যদি চলে যায় তবুও সে সত্যের উপর অটুট থাকে। এই এখন গানিয়ান আও ফাকিরান, যদি তার এই সিদ্ধান্তটা, তার সাক্ষ্যটা, তার বিচার বিচারটা, তার ইনসাফটা ধনী ব্যক্তির বিরুদ্ধে চলে যায় তবুও সে সঠিক কথা বলবে। আও ফাকিরান, কিংবা যদি অসহায় দুর্বল মানুষের বিপক্ষে চলে যায় তবুও করবে। সেই ক্ষেত্রে ইনসাফ কায়েম করতে গিয়ে কখনো বিচলিত হবে না, অন্য পন্থা অবলম্বন করবে না। আমাদের উদ্দেশ্য কোন জায়গায়? ফাল্লাহু আওলা বিহিমা, এ সবার সাথে বিচার করা চাইতে আল্লাহর সাথে, আল্লাহ তোমাদেরকে ইনসাফ করতে বলেছে, আল্লাহর এই আদেশটা বেশি আমরা হকদার আদেশ পালনের ক্ষেত্রে। ফালা তাত্তাবিউল হাওয়া, আমাদের আলোচনার সাথে এই শব্দটি সম্পৃক্ত। ফালা তাত্তাবিউল হাওয়া, সুতরাং প্রবৃত্তির কখনো অনুসরণ করবে না। আনতাদিলু, ন্যায় বিচার করতে গিয়ে, সত্য কথা বলতে গিয়ে, ইনসাফ করতে গিয়ে, নিজেকে পরিচালনা করতে গিয়ে, যুবক তুমি তোমার নিজের ক্ষেত্রে এই সকল বিষয়ের সাথে রিলেটেড হচ্ছে, তুমি তোমার বিচারপতি তুমি নিজে। পরিবারে কর্তা সে, তিনি বিচারপতি, সেখানে স্কুলের প্রধান শিক্ষক অথবা শ্রেণী শিক্ষক তিনি তার জায়গায় বিচারপতি, এখানে মহল্লার যিনি সর্দার আছেন তিনি তার জায়গায় বিচারপতি। এই জায়গায় দাঁড়িয়ে সবাইকে একই কথা বলতে হবে, একই অবস্থায় নিতে হবে। ওয়াইন তালবু আও তুরিজু, যদি কথাটা পেঁচিয়ে বলো অথবা ভিন্ন কথা অবলম্বন করো। আল্লাহর শব্দ চয়ন দেখেন, আমরা অনেক সময় নিজের ব্যাপারে হলে, পিতামাতার ব্যাপারে হলে, আত্মীয় স্বজনের ব্যাপারে হলে, দলের ব্যাপারে হলে, আমার বন্ধুর ব্যাপারে হলে আমি কথাটাকে, রায়টাকে, সিদ্ধান্তটাকে, প্রকৃত অবস্থাটাকে পেঁচিয়ে শব্দ ব্যবহার করি যাতে জাতিকে বিভ্রান্ত করা যায়। উপস্থিত শ্রোতা মণ্ডলী, যাদের সামনে বিচার হচ্ছে বা সিদ্ধান্ত হচ্ছে তাদেরকে উল্টো পথে নিয়ে যাওয়া যায়, অথবা কি করে কি করে তারা তারা অন্যদিকে যায়, অন্য ভিন্ন পথ অবলম্বন করে। আল্লাহ সেই জায়গা ছেড়ে দিলেন না। ওয়াইন তালু আও তুরিজু ফাইনাল্লাহ কানা বিমা তা'মালুনা খাবীর, সুতরাং তোমাদের জেনে রাখা উচিত তোমরা যা কিছু করছে সব করছো সব বিষয়ে আল্লাহ সম্যক দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই শব্দটি যে আসলে এখানে প্রবৃত্তির অনুসরণ করো না, প্রবৃত্তির অনুসরণ যদি তুমি করো তাহলে তোমার নিজের বিপক্ষে রায় আসলে তুমি সেখানে দিবা না, তোমার পিতা মাতার বিরুদ্ধে যদি তোমাকে সিদ্ধান্ত নিতে হয় তুমি পারবা না, তোমার আত্মীয় স্বজনের ব্যাপারে যদি হয় তুমি পারবা না, ধনী যদি সামনে বিচার হয় তাহলে তুমি করতে পারবা না, গরিব হলে তুমি সেখানে চড়াও হয়ে বসবে।
নবম শ্রেণীর আরবি সাহিত্যে আল ইনসাফ ওয়াল আদাল, ন্যায় বিচার, এ সম্পর্কে একটা প্রবন্ধ পড়ালাম আরবিতে। সেখানে খলিফাতুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তির কাছ থেকে বাজারে একটা উট কিনেছেন। কেনার কয়েকদিন চলার পরে সেখান থেকে আইব দেখা গেছে, দোষ পেয়েছেন তিনি। আবার ফিরে গেছেন বিক্রেতার কাছে। বিক্রেতা বলল, আমি এভাবে দোষযুক্ত করি নাই, দোষমুক্ত ছিল আমার। চলেন যাই বিচার কর একজনের কাছে সাক্ষী হিসাবে। সাধারণ এক সাহাবী প্রজা, তার নাম সুরাহ আল কিন্দি। চলেন ওর কাছে যাই। দুজনে সম্মত হলো। যাওয়ার পরে সুরাহ আল কিন্দি শুনলেন, তারপর তিনি খলিফার দিকে তাকিয়ে বললেন, আপনি কি এই উটটিকে দোষযুক্ত অবস্থায় কিনেছিলেন বা কেনার পর সময় দেখেছিলেন? বলছে না। তাহলে আপনি হয় একটা নিয়ে যান, আর নাহলে যেভাবে ছিল সেভাবে একে ফিরিয়ে দেন। খলিফা এই তার প্রজার দিকে তাকিয়ে বললেন, কাউলুন ফাসলুন আদবুন, যে এত পরিষ্কার কথা এবং ন্যায় বিচার ওর হতে পারে? তিনি বললেন, সের তুমি যাও, কুফায় যাও, কুফা তোমাকে বিচার বিচারক নিযুক্ত করলাম। একজন খলিফাতুল মুসলিমের অর্ধ পৃথিবীর মালিক, সে তার সাধারণ প্রজার কাছে আর একজন বিক্রেতার সাথে বিচার করতে গিয়ে তিনি খলিফার দিকে তাকিয়ে ন্যায় বিচার করলেন যে হয় আপনাকে দোষযুক্ত অবস্থায় ফেরত দিতে হবে, আর যেহেতু কেনার পরে আপনার দোষ হয়েছে, ত্রুটি হয়েছে, আপনাকে নিজে ফিরিয়ে দিতে হবে। এটা কি হলো? এটা এটা ক্ষমতাধর মানে ধনীর বিরুদ্ধে হলেও নিজের প্রবৃত্তির অনুসরণ করে তিনি ভুল রায় দিলেন না। সুতরাং আজকে প্রবৃত্তির অনুসরণটা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে কি অবস্থায় আছে চিন্তা করুন তো। এখন আমরা কোথায় আছি, আমি কোথায় আছি, অন্য কাউকে দেখার দরকার নেই। আজকে যদি আমি আমাকেই প্রসিদ্ধ করতে পারি, ইনশাআল্লাহ আগামীর সূর্য নতুন করে উঠবে, নতুন আলো নতুন ভাবে বিচ্ছুরিত হয়ে পৃথিবীকে আলোকময় করে তুলবে, এই প্রত্যাশা আমরা রাখতে পারি। সুতরাং প্রবৃত্তির অনুসরণ দুইভাবে করা যেতে পারে। একটি হচ্ছে বৈধ দিকগুলিতেই প্রবৃত্তির অনুসরণের মাধ্যমে আল্লাহর অসন্তুষ্টি আসতে পারে, আর যেগুলি অবৈধ আছে, অনুমোদন নেই, তার ব্যাপারে তো কোনো কথাই থাকবে না। আটত্রিশ নম্বর সূরা সোয়াদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাস বিল হক ওয়া লা তাত্তাবিউল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। একজন জবরদস্ত নবী, তাকে আল্লাহ তাআলা বলছেন, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীর খলিফা বানিয়েছি, সুতরাং মানুষের মাঝে তুমি সত্য সহকারে হকের উপর ন্যায় বিচার করবে।
কখনো তুমি প্রবৃত্তির অনুসরণ করবে না, যদি এটা করো তাহলে তোমাকে আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট করে ফেলবে। এই প্রবৃত্তির অনুসরণ তোমাকে পথভ্রষ্ট করে ফেলবে। একজন নবীকে আল্লাহ তাআলা সতর্ক করেছেন। তার নবী হলো তিনি একজন মানুষ, কখনো হতে পারে, কিন্তু তা তো হয়নি। আল্লাহ সাবধান করেছেন আর তারা অকপটে স্বীকার করে নিয়ে মেনে চলার চেষ্টা করেছেন। ফলশ্রুতিতে মানুষ হয়ে মানুষের মধ্য থেকেও তারা জীবনকে এভাবে গড়িয়েছেন, তারা ভুল ভুল করেননি। কিন্তু আমাদের কি হচ্ছে, তাদের তাদের উত্তরসূরি আমরা তাদের পদাঙ্ক অনুসরণ করি, তাদের ধর্মের লোক বলে গর্ববোধ করি। আমাদের পূর্বে তারা নবী ছিলেন এটা বলে আমরা গল্প কিসসা শুনি, তাদের জীবন থেকে শিক্ষা গ্রহণে আমরা ব্যর্থ হয়েছি। কখনো আল্লাহকে অস্বীকারী পথভ্রষ্টদের প্রবৃত্তির অনুসরণ করতে নিষেধ করা হয়েছে, এটাও করা হয়। ওয়ালা তাত্তাবিউ আহওয়া আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যে সকল মানুষ মুসলমান রূপেও হতে পারে, মুসলমানের বাইরেও হতে পারে, এরা আল্লাহকে বিশ্বাস করে না। যে লোকটি ফজরের নামাজ পড়ে নাই সে কি আল্লাহকে বিশ্বাস করেছে বলে পূর্ণরূপে আপনি বিশ্বাস করতে বলতে পারি? যে লোকটি আসরের নামাজ পড়বে না বলে সিদ্ধান্ত নিয়েই বসে আছে, তাকে আপনি কোন মানুষের তালিকায় ফেলবেন চিন্তা করুন তো আপনি। তাই বলছিলাম মুসলমানের মাঝে হতে পারে যারা ইমান নামমাত্র মুসলমানের জন্ম হয়ে জন্মগ্রহণ করেই মুসলমান দাবি করে চলছে, এ ধরনের মানুষও হতে পারে, আর অথবা যারা নিরঙ্কুশভাবে আল্লাহকে অস্বীকার করে এরাও হতে পারে। প্রবৃত্তির অনুসরণ করার ক্ষেত্রে এই দুই ধরনের মানুষ থেকে সাবধান থাকতে বলা হয়েছে। কি বলা হয়েছে? ওয়ালা তাত্তাবিউ আহওয়া আল্লাযীনা কাযযাবু, তুমি ওই সমস্ত মানুষের প্রবৃত্তির অনুসরণ করবে না যারা আমার আদেশগুলিকে অস্বীকার করে চলে। তাহলে মুসলমানের মধ্যে যারা সত্য কথা বলে না, ইনসাফ কায়েম করে না, সুনীতি অবলম্বন করে না, পাঁচ ওয়াক্ত ফরজ ওয়াজিবগুলি মেনে চলার চেষ্টা করে না, কবিরা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করে না, আল্লাহর পক্ষ থেকে যেগুলি তার উপর অর্পিত দায়িত্ব রয়েছে, ফরজ অপরিহার্য দায়িত্ব, এগুলি সে অমান্য করে চলেছে, তাহলে এরাও এক প্রকার কাজ্জাব, আল্লাহর বিধানকে অস্বীকার করেছে এক। দ্বিতীয়ত কাফের। ওয়াল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরা, আর এক ধরনের মানুষও হতে পারে যারা আসলে আখিরাতে বিশ্বাস করে না। ওয়া হুম বিরাব্বিহিম ইয়াদিলুন, শুধু তাই নয়, এই সমস্ত কাজের মাধ্যমে তারা আল্লাহর সাথে পৃথিবীর কোনো বস্তুকে অংশীদারিত্ব বানিয়ে রাখে। তাহলে এখানে প্রবৃত্তি অনুসরণের ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে যে আদেশটি করা হয়েছে সেটি হচ্ছে এই, মুসলমানের ভিতর থেকে হতে পারে, বাইরে থেকে হতে পারে, ইহুদি খ্রিস্টান কাফের মুশরিক তারাও হতে পারে। এদের এমন কোন কার্যক্রম বা এমন কোন কথা, কাজ বা অনুমোদন, এদের কোন দর্শন, শিক্ষা, সংস্কৃতি অনুসরণ করা যাবে না যেটার মাধ্যমে আমরা আমাদের প্রবৃত্তির অনুসরণ করা হয়ে যায়, আর ফলশ্রুতিতে আল্লাহর পক্ষ থেকে গজবের মুখোমুখি হতে পারি আমরা।
এছাড়া কখনো মন্দের সাথে জড়িত মন বা ব্যক্তি সত্তার দিকে প্রবৃত্তিকে সম্বন্ধ করে তার নিন্দা করা হয়েছে। ইবনে মাজাহ চার হাজার দুশো ষাট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ওয়ালা আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা, পৃথিবীর মধ্যে সবচেয়ে অক্ষম ব্যক্তি ওই ব্যক্তি। কথাটা কান দিয়ে শুনবেন, বসার সময় সামনের কথা পূরণ করছেন না কেন? সামনের কথা পিছন থেকে যেন আসতে না হয় কাউকে। ওয়ালা আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা, প্রকৃতপক্ষে অক্ষম ওই ব্যক্তি, অবল ওই ব্যক্তি যে তার প্রবৃত্তির অনুসরণ করে। তাহলে প্রবৃত্তি কি এটা জানতে হবে, প্রবৃত্তির অনুসরণ কোন কোন পন্থায় হতে পারে, কি কি ভাবে আমরা করে থাকতে পারি এটা হতে পারে। এগুলি দুভয়গুলি আবার কোন কোন জায়গায় বিশ্বাসের সাথে হতে পারে, আপনার কর্মের সাথে হতে পারে, আপনার আচরণের সাথে হতে পারে, বহুভাবে আপনার সমর্থনের মাধ্যমে হতে পারে, আপনার চিন্তা ফিকিরের মাধ্যমে হতে পারে, সবভাবে প্রবৃত্তির অনুসরণ হতে পারে। এই জায়গাগুলি আপনাকে খুঁজে খুঁজে দেখতে হবে। কখনো অন্তরের সাথে সম্পর্কিত প্রবৃত্তির নিন্দা করা হয়েছে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মনে ফিতনা গোমরাহি এমন ভাবে ঢেলে দেওয়া হয় যেমন করে খেজুরের মাদুর বা পাটি বুনতে একটা একটা করে পাতা ব্যবহার করা হয়। যে মনে ওই ফিতনা অনুপ্রবেশ করে তাতে একটা কালো দাগ পড়ে যায়, আর যে মন তা প্রত্যাখ্যান করে ওটাকে সাদা দাগ পড়ে যায়। এভাবে মনগুলো দুভাগে বিভক্ত হয়ে যায়, এক হচ্ছে মসৃণ পাথরের ন্যায় সাদা মন, আর কয়লার সাথে কালো মন। আপনার মনটা আমার মনটা কোন জায়গায় চিন্তা করতে হবে। যদি কালো মন হয়ে থাকে তাহলে প্রতিটি বিশ্বাস এবং কাজের সঙ্গে আপনার একটা করে কালো দাগ পড়ে যাবে, আর যদি সাদা হয়ে থাকে তাহলে এগুলি হবে না, উত্তর উত্তর সাদা হতে থাকবে, একসময় সাদা হয়ে পৃথিবী থেকে চলে যাবে। একটা সংক্ষিপ্ত দু একটি পয়েন্ট প্রথম পর্বের শেষের দিকে বলতেছি আমি সংক্ষিপ্ত করে। প্রবৃত্তির অনুসরণ করতে গেলে যে কাজগুলি মাধ্যমে আমরা প্রবৃত্তির অনুসরণ হয়ে যাবে এগুলি জানা দরকার। এক নম্বরে মোটামুটি বারো থেকে পনেরোটা পয়েন্ট আছে। শৈশবকালে প্রবৃত্তি নিয়ন্ত্রণে অভ্যস্ত না হওয়া, মানুষ প্রবৃত্তির অনুসরণে জড়িয়ে পড়ে, এটার ভিতরে ঢুকে গিয়ে পাপ করতে থাকে, পাপাচার বৃদ্ধি পেতে থাকে। এক নম্বর, শৈশবকালে প্রবৃত্তি নিয়ন্ত্রণে অভ্যস্ত না হওয়া, এর অনেকগুলি পয়েন্ট। অধিক ভালোবাসায় সন্তানের সকল আবদার পূরণ, আবদার পূরণে হালাল হারাম পার্থক্য করতে না পারা, ছোট বা মাঝারি ভুলকে কিছু মনে না করা, ছোটখাটো ভালো কাজকে অবজ্ঞা করা, এই বয়সে ঘটে যাওয়া অপরাধকে আমলে না নেওয়া, অপরাধের শাস্তি ও ভালো কাজের ফলাফল না জানানো, কবিরা গুনাহ থেকে দূরে থাকা, তালিম না দেওয়া, বিশেষ করে কোরআন শিক্ষা ও সালাত আদায় অভ্যস্ত গড়ে না তুলে, আরাম এবং নিরাপদে সকালে ঘুমানো, অন্য সময় অবহেলায় কাটানো, ভ্রুক্ষেপ না করা। মনে রাখবেন, সাত বছরে সালাত ফরজ হয়েছে, করা হয়েছে। ঝ হচ্ছে খেলনা সামগ্রী ও পোশাক পরিচ্ছদ প্রদানে ইসলামী সংস্কৃতির তোয়াক্কা না করা, তারপরে শিশু বয়সে অবাধে চলাফেরার স্বাধীনতা প্রদান করা, বন্ধু নির্বাচনে সহায়তা না করা, তাদের সর্বদা নির্দিষ্ট গতিসীমা সীমানার মধ্যে রাখতে ব্যর্থ হওয়া, সুস্থ সংস্কৃতির চর্চা না থাকা, বরং বাড়িতে সব ধরনের অপসংস্কৃতির দরজা খোলা রাখা, সুস্থ ধারার সংস্কৃতির চর্চা অনুশীলনের প্রয়োজনীয় ব্যবস্থা না রাখা, মৌলিক শিক্ষা গ্রহণে যথাযথ প্রতিষ্ঠানে সন্তানদের শিক্ষার ব্যবস্থা না করা, প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে ভবিষ্যৎ না ভেবে তাদের খেয়ালের উপর ছেড়ে দেওয়া, প্রাপ্তবয়স্ক হয়েছে তাই ইসলামী দর্শন চিন্তা না করে তাদের অনৈতিক অযৌক্তিক দাবি মেনে নেওয়া, দ্বীনের দর্শন দীক্ষা দিতে অপারগ হওয়া। এসব কারণেই এক নম্বর পয়েন্টের এতগুলি পয়েন্ট বললে এসব কারণে একটা মানুষ প্রবৃত্তির অনুসরণ দিকে এগিয়ে যায়। একটা বাচ্চা ক্লাস টু এ পড়ে, আমার ফার্স্ট বয়, কেবা কারা বলেছে ভালো ছাত্র তুই মাদ্রাসায় পড়ে কি হবে। গত এক সপ্তাহের ঘটনা, তার কোনো কারণ নেই, ওই কথাটাই তাকে শয়তান এমন ভাবে তার দিলের মধ্যে বসিয়ে দিয়েছে, কোনো কারণ নেই মাদ্রাসায় পড়ে কি হবে, মাদ্রাসায় পড়বো না। আর বাবা, নানা, মা এবং নানি বলছে কি, ছেলে বড় হয়েছে, ও এখন কোথায় পড়বে ও জানে। গতকালকের ঘটনা, ছেলে বড় হয়েছে, ও এখন জানে কোথায় পড়বে। এটা এই কথার সাথে মিলল আপনাদের? যা পেলাম কারণগুলো সেটা পেলেন। আমাদের অনেকের বাচ্চারা অনার্স মাস্টার্স পড়ার পরে কি করবে সেই সিদ্ধান্ত পিতামাতার কাছে নিতে হয়, হয় না? আমরা দিই, এখনো দিই আমরা। আমাদের সন্তানরা ইনশাআল্লাহ এখনো বলতে পারবে না যে আমি এই পোশাক নিবই, এই সিদ্ধান্তে অটল থাকতে পারবে না। হয়তো বলতে পারে তার পছন্দ হয়েছে এটা, তো সিদ্ধান্ত আমরা নিব ইনশাআল্লাহ। আর ক্লাস টু এর বাচ্চা বলতেছে, বাবা মা বলতেছে আজকে এগারোটার সময় ফোন দিয়েছি, তখনও বলছে ছেলে বড় হয়েছে, ও বলছে আমি কোথায় পড়বো আমি সিদ্ধান্ত নেব। আর গতকালকে বাবা বলেছে, আর পরশুদিন মামা বলেছে। এই কথাগুলোর সাথে মিল দেখাতে পারলাম আপনাদেরকে? এই সন্তান বড় হয়ে কি করে মসজিদ চিনবে বলুন আপনারা? দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ পরকাল সম্পর্কে যথাযথ জ্ঞানের অভাব। তিন নম্বর প্রবৃত্তির অনুসরণের প্রতি অন্যদের কর্তব্য পালন না করা। এভাবে আরো অনেক পয়েন্ট আছে, পরবর্তী বলবো ইনশাআল্লাহ। তবে এক নম্বর পয়েন্টের মধ্যে আমরা পেলাম এসব কারণে একটা সন্তান তখন স্বাধীন চেতা হয়ে যায়, ফলশ্রুতিতে পিতামাতা সমাজের করা কিছু থাকে না। তাই আসুন প্রবৃত্তিকে নিয়ন্ত্রণের জন্য আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের কাছে যতটুকু আল্লাহ তাআলা শোনবার সুযোগ করে দিলেন, আমি সহ আমাদের সবাইকে বলতেছি উপস্থিত, আল্লাহ যেন এটাকে সুনিয়ন্ত্রিত রাখার জন্য ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন।
পৃথিবীর শুরু থেকে যত মানুষ পৃথিবী থেকে চলে গেছেন সবাইকে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে ক্ষমা করে দিন। যারা দিনের পথে চলতে গিয়ে দুনিয়া ত্যাগ করেছেন তাদেরকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করুন। আজ যারা হকের উপর দিন প্রচারের চেষ্টা করছেন তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন, তাদেরকে ধৈর্য ধরে ইমানের উপর টিকে থাকার তৌফিক দান করুন। আজকের আমাদের এই মুসলিম কমিউনিটি সহ সমস্ত পৃথিবীর মুসলিম কমিউনিটিকে আল্লাহ তাআলা নিজ রহমতের চাদরে ঘিরে রাখুন। যারা নির্যাতিত নিষ্পেষিত হচ্ছেন সকলকে আল্লাহ তাআলা গায়েবী মদত দিয়ে সাহায্য করুন। যারা বাতিল অন্যায়ভাবে জুলুম করছে হয় তাদেরকে হেদায়েত দান করুন, নইলে তাদেরকে আল্লাহ দুনিয়াতে ধ্বংস করে দিন। আল্লাহ আমরা যারা এখানে আছি আমাদের ইচ্ছা অনিচ্ছা অতীতে অনেক ত্রুটি বিচ্যুত হয়ে থাকতে পারে, আল্লাহ আমরা তা স্বীকার করছি, আমাদের সবাইকে মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আজকের এই আলোচিত বিষয়গুলি বিশেষ করে প্রবৃত্তি নিয়ন্ত্রণে আমরা যেন সচেষ্ট হই, গায়েবী মদত দিয়ে তুমি আমাদের সবাইকে সাহায্য করো, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাতে পাবন্দি করার তৌফিক দান করো, কোরআনের কাছাকাছি যাওয়ার আমাদের সুযোগ করে দাও। প্রতিদিন যেন কোরআনের একটি আয়াত হলে পড়ি, একটা হাদিস হলে পড়ি, সে সুযোগ তুমি আমাদের করে দাও, সে তৌফিক দান করো। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।